হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ভুনা। নর্মালি আমরা বাসায় যেভাবে চিকেন ভুনাটা রান্না করি সেটার থেকে কিন্তু এই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ভুনার বেশ কিছু পার্থক্য আছে। আর কিভাবে রেস্টুরেন্টে এই চিকেন ভুনাটা রান্না করা হয় ঠিক সেই প্রসেসটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। রেস্টুরেন্টে এই চিকেন ভুনাটা রান্না করার জন্য ভিন্ন কিছু মশলা ব্যবহার করা হয়, সেই সাথে তাদের রান্নার কৌশলটাও কিছুটা আলাদা। তো চলুন এবার দেখে নেই কীভাবে এই চিকেন ভুনাটা রান্না করতে হবে। সবার প্রথমে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি একশো পঞ্চাশ এমএল সয়াবিন তেল। এই মুরগির ভুনায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়। তেলটা গরম হলে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সামান্য ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিচ্ছি দুটো সাদা এলাচ, তিন টুকরো তেজপাতা ও দুটো দারুচিনি। রেস্টুরেন্টে মুরগির ভুনায় কিন্তু তেল আর ঝোলের পরিমাণটা কিছুটা বেশি থাকে, আর সেজন্য পেঁয়াজের পরিমাণটাও এখানে বেশি ব্যবহার করতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ বাটা। আপনারা কিন্তু এখানে অবশ্যই পেঁয়াজ বাটাটা ব্যবহার করবেন, এতে করে মুরগির ভুনার গ্রেভিটা কিন্তু বেশ ভালো হবে। বাটা পেঁয়াজটাকেও তেলের মধ্যে সামান্য ভেজে নেব। এখন দিব দুই টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট। এবার আদা রসুনটাকে আমি পেঁয়াজের সাথে সামান্য ভেজে নেব। আর এই আদা রসুনটাকে ঠিক ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা পুরোপুরিভাবে চলে না যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার আমি আরও কিছুটা গুঁড়া মশলা এখানে অ্যাড করছি। এক টেবিল চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। এক টেবিল চামচ ধনে গুঁড়া ও এক টেবিল চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো দিচ্ছি লবণ। এবার এই মশলাটাকেও আমি তেলের মধ্যে কষিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে সামান্য পানি অ্যাড করলাম। এবার পানি দেওয়ার পর মশলাটাকে চার পাঁচ মিনিট কষাতে হবে। মশলা কষাতে কষাতে এক পর্যায়ে দেখবেন যে মশলা থেকে তেলটা সেপারেট হতে শুরু করেছে, আর ঠিক তখনই বুঝতে হবে যে মশলাটা এখানে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আপনারা ঠিক এরকম একটা টেক্সচার পাবেন। এবার আমি মুরগির মাংস অ্যাড করে দেব। আর আজকের রান্নার জন্য আমি এখানে এক কেজি মুরগির মাংস ব্যবহার করব। আর সোনালি মুরগি দিয়ে আজকে আমি রান্নাটা করব। আর মাংসটাকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। হোটেলে সাধারণত সোনালি মুরগি দিয়েই এই মুরগির ভুনাটা করা হয়, তবে আপনারা চাইলে দেশি মুরগি দিয়েও এই রান্নাটা করতে পারবেন। সেই সাথে ফার্ম বা ব্রয়লার মুরগিও ব্যবহার করতে পারবেন।
এবার এই চিকেনটাকে মশলার সাথে সামান্য কষিয়ে নিতে হবে। মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার আমি এখানে অ্যাড করছি একটা স্পেশাল চিকেন মশলা। আর রেস্টুরেন্ট স্টাইলে এই চিকেন ভুনার টেস্টটা কিন্তু অনেকাংশে নির্ভর করে এই মশলাটার উপরে। আর এই মশলাটাকে কিভাবে তৈরি করতে হবে সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই, সাথে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। আর এই টমেটো সসটা কিন্তু চিকেন ভুনায় একটা টক মিষ্টি স্বাদ অ্যাড করবে। আর আপনারা অবশ্যই টমেটো সসটা এখানে ব্যবহার করবেন। সব কিছু আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চিকেনটাকে কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে চুলার তাপ থাকবে মিডিয়ামে। পাঁচ থেকে ছয় মিনিট ঢেকে রান্না করার পর দেখতেই পাচ্ছেন আমি যে পানিটা দিয়েছিলাম সাথে চিকেন থেকেও কিছুটা পানি উঠে এসেছে। এবার ঢাকনাটা খোলা রেখে আরও চার থেকে পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। আর যে পানিটা আছে সেটা মোটামুটি টেনে আসা পর্যন্ত আমি চিকেনটাকে ভুনা করব। এই পর্যায়ে মাংসটা প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পানি অ্যাড করব। আর আমি এখানে প্রায় দেড় থেকে দুই কাপের মতো পানি দিয়েছি। মাংসটা পুরোপুরি রান্না হওয়ার জন্য যতটুকু পানি দরকার সেই সাথে এই চিকেন ভুনায় আপনারা কতটুকু ঝোল বা গ্রেভি রাখতে চান সেটার উপর ডিপেন্ড করে আপনারা পানিটাকে এখানে কম বেশি করবেন। এবার সামান্য নেড়েচেড়ে এই মাংসটাকে ঢেকে দিচ্ছি। চুলার মিডিয়াম আঁচে এই মাংসটা পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত কুক করে নেব। মাংসটা রান্না হতে থাকুক, আর এই সুযোগে আমি আপনাদের দেখিয়ে দিব কীভাবে স্পেশাল চিকেন ভুনা মশলা তৈরি করতে হবে। চিকেন ভুনা মশলা তৈরি করার জন্য প্রথমে লাগবে দুটো সাদা এলাচ, এক টুকরো দারুচিনি, একটা মিডিয়াম সাইজের জয়ফলের চার ভাগের এক ভাগ, লাগছে একটা মিডিয়াম সাইজের অর্ধেকটা জয়ত্রী, তিনটে লং, আধা চা চামচ সাদা গোলমরিচ, কালো গোলমরিচ আধা চা চামচ, শাহি জিরা দিচ্ছি আধা চা চামচ, সবশেষে দিচ্ছি স্টার এনিস। আর স্টার এনিস কিন্তু খুব বেশি পরিমাণ লাগবে না, জাস্ট দুইটা মাথা আমি এখানে ভেঙে দিচ্ছি। আর এই সবগুলো মশলাকে না ভেজে গুঁড়া করে নিতে হবে। এদিকে মাংসটা কিন্তু আমার অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। এবার আমি এখানে চার থেকে পাঁচটা কাঁচামরিচ দিচ্ছি, সেই সাথে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এই মাংসটাকে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচ বন্ধ করে দিচ্ছি। আর এই ঢাকনা অবস্থায় দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। আর এই দশ থেকে পনেরো মিনিটে একদম রেডি হয়ে যাবে। এই চিকেন ভুনাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।